কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের ছবির রং যে গল্পটা রয়েছে, এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তার পূর্বের ক্লাসগুলোতে আমি কিন্তু তোমাদের যে বাকি গল্পগুলো ছিল সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমি আপলোড করেছি। তোমরা যদি পূর্বের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে অবশ্যই বলবো তোমরা শুরু থেকে প্রত্যেকটি ক্লাস তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো যে প্রশ্নটা নিয়েছি দেখতে পাচ্ছ, হাশেম খান কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো একত্রিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ নাকি উনিশশো আটচল্লিশ? তার সঠিক উত্তর হবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। হাশেম খান মূলত কি হিসেবে পরিচিত? প্রাবন্ধিক, গল্পকার, ঔপন্যাসিক, চিত্রশিল্পী। তার সঠিক উত্তর হবে চিত্রশিল্পী। কোন সংগঠনটির সঙ্গে হাশেম খান জড়িত? কচিকাঁচার মেলা, চারুকলা, মুফিদুল মেলা, আদিবাসী সংগঠন। তার সঠিক উত্তর হবে কচি কাচার মেলা। জৈনুলের গল্প কার রচনা? Selina Hossain, Hashem Khan, S M Sultana, Harun Habib. তার সঠিক উত্তর হবে হাশেম খান। মৌলিক রঙগুলোকে আর কি নামে অভিহিত করা হয়? প্রাথমিক রং, মূল রং, গুরুত্বপূর্ণ রং, দামি রং। তার সঠিক উত্তর হবে প্রাথমিক রং। সাদা জমিনে রং ছাড়া আর কি দিয়ে ছবি আঁকা যায়? কাঠি, তুলি, পেন্সিল, ইটের গুঁড়া। তার সঠিক উত্তর হবে পেন্সিল। মৌলিক রঙগুলোর মিশ্রণে তৈরি রঙগুলোকে কি নামে অভিহিত করা হয়? প্রাথমিক, মাধ্যমিক, তৃতীয় পর্যায়ের রং, যৌগিক রং। তার সঠিক উত্তর হবে মাধ্যমিক। ঋতুতে ধান পাকে? শরৎ, শীত, বসন্ত নাকি হেমন্ত? তার সঠিক উত্তর হবে হেমন্ত। ছবি আঁকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ রং কি? লাল হলুদ, সাদা হলুদ, সাদা কালো, লাল বেগুনি। তার সঠিক উত্তর হবে সাদা কালো। তিলের ফুলের রং কেমন? সাদা, হলুদ, বেগুনি, হালকা বেগুনি। তার সঠিক উত্তর হবে হালকা বেগুনি। রংধনুর রং কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? তার সঠিক উত্তর হবে সাতটি। রংধনুর সাতটি রংকে সংক্ষেপে কি বলা হয়? বেনি আসকলা, রংধনুর সাত রং, আমিত্রপুম, সহকলবেনিয়া। তার সঠিক উত্তর হবে প্রথমটি দেখো, বেনি আসকলা।
কাশফুল কোন ঋতুতে ফুটে? বর্ষা, শরৎ, বসন্ত, শীত। তার সঠিক উত্তর হবে শরৎ। মৌলিক রঙগুলোর মিশ্রণে উৎপন্ন রং ছাড়া আর কোন রংটি রংধনুতে থাকে? তার সঠিক উত্তর হবে আসমানি। ভাদ্র ও আশ্বিন এই মাস কোন কাল? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল। তার সঠিক উত্তর হচ্ছে শরৎকাল। ষড় ঋতুর দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, ভুটান। তার সঠিক উত্তর হবে বাংলাদেশ। আম, জাম, লিচু কোন ঋতুর ফল? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শরৎ। তার সঠিক উত্তর হচ্ছে গ্রীষ্ম। হলুদের বন্যা নামে কোথায়? সরষের খেতে, তিলে খেতে, কাশের বনে, নদীর ধারে। তার সঠিক উত্তর হবে সরষের খেতে। বাংলাদেশের শিল্পীরা তাদের শিল্পকর্মে কি ব্যবহার করে? মৌলিক রং, সাধারণ রং, সব ধরনের রং, জল রং। তার সঠিক উত্তর হবে সব ধরনের রং। কুয়াশার রং কেমন? নীল, মায়াবী, ছায়াময়, শীতল। তার সঠিক উত্তর হবে মায়াবী। বাংলাদেশের শিল্পীরা কেমন? ভীরু, সাহসী, অগ্রসর, অনগ্রসর। তার সঠিক উত্তর হবে সাহসী। বাংলাদেশের শিশুদের ছবির রং কেমন? কালো, মিটমিটে, উজ্জ্বল নাকি সাদা? তার সঠিক উত্তর হবে উজ্জ্বল। ছোট বড় পাখিরা গাছে গাছে উড়ে উড়ে মধু খেয়ে বেড়ায় কোন কালে? শরৎ, শীত, হেমন্ত নাকি বসন্ত? তার সঠিক উত্তর হবে বসন্ত। পৌষ ও মাঘ এই দুই মাসকে একত্রে কি বলা হয়? শীতকাল, হেমন্তকাল, বসন্তকাল নাকি বর্ষাকাল? তার সঠিক উত্তর হবে শীতকাল। ষড় ঋতুর শেষ ঋতু কোনটি? হেমন্তকাল, শীতকাল, শরৎকাল, বসন্তকাল। তার সঠিক উত্তর হচ্ছে বসন্তকাল। কঠোর কারা শব্দগুলোর প্রতিশব্দ কোনটি? প্রচণ্ড, ভয়ঙ্কর, কুক নাকি আবা? তার সঠিক উত্তর হচ্ছে প্রচণ্ড। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ছবির রং গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন। আশা করছি এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি কাজ করতে পারো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে এই ক্লাসটি তোমরা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই বিষয়গুলো জানতে ও শিখতে পারে। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।